দুই হাতে কামায়, দুই হাত খুইলা খরচ করে, মগর খরচের হাত কমাইতে হইব। আমার হিরোরে কথা দিচ্ছি, হ্যাঁ এই ব্যবসা আর করুম না।
এই লো মা।
হ্যাঁ।
আচ্ছা সরিয়াবো, এই টাকা দেয় নাই।
কি রে নাতি, খানকির টাকা বাকি থাকে আনছি, মাগার হিরোইনের টাকা বাকি থাকে তো শুনি নাই। এইটা কি দেখছস?
বুলেট।
হ্যাঁ বুলেট, পিস্তল লাগবো না, টিপ্পা হান্দা দিমু। অহন না পরে। হ্যাঁ অহন গেন্দারি হান্দা দিয়া ওরে বান্দা রাখ, আর মাহাজন রে খবর দে, টাকা দিব লইয়া যাব, টাকা দিব না ওর কঙ্কাল বেচুম। ক্লিয়ার, ব্যবসা ক্লোজ। আমার হিরোরে কথা দিছি, আয় নিয়ে যা যা।
আর বাকিতে মাল খাইবি না।
ওরে বাবারে, আর হুন্দে দিকে গেন্ডারে হান্দা দেছে।
সূর্য।
যাইতাছে কই যাও?
গার্মেন্টসের কামে।
আরে সব কাম বন্ধ।
হ্যাঁ, খামু কি?
প্রেম খাইবা প্রেম।
কি?
সকাল থেকে 12টা পর্যন্ত তোমার অপেক্ষায় থাকি, আর তুমি আমার ভালো থেকে গার্মেন্টসে যাও। বাদ দাও। শোনো, তোমার নানি কি আমাকে বিয়ে রাজি হইছে?
হয় নাই।
তোমার নানি না মরলে আমাকে বিয়ে হইব না, আমরা বিধবাই থেকে যাবো।
আরে হইব,
কেমন হইব?
নানিরে যেভাবে হোক রাজি করাইতে হইব।
ও নানি রে রাজি করে তুইব।
হুম।
হ্যাঁ পাইছি। শোনো, আমার ট্যাংরা শাহি আলিম খাইলে তোমার নানি নাচতে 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 রাজি হয়ে যাইব গা।
ও অন আমি যাই।
যাবে গা?
হুম।
আমি যাও, আমি শাহি হালিম লই আইতাছি, যাও।
আচ্ছা, শাহি আলিম আইনো কিন্তু
আরে আনন্দ নেই, হালিম খাওয়াই তো বুড়িরে পাগল করো।
আসবে। আসবে না, এটা আসবে না, আসবে। ধেত, উফ, অসহ্য।
এতক্ষণে আসা হলো?
বোঝোই তো, পুলিশের চাকরি,
বুঝি, police always late.
Always first. বলো কি জন্য ডেকেছ?
প্রেমিকা কেন ডাকি বোঝো না? কিন্তু আজ তোমাকে প্রেম করতে ডাকিনি।
তাহলে
বসো, একটা নতুন খবর আছে।
কি?
পুরনো মালামাল নিয়ে ক্রিমিনালদের একটা নতুন সিন্ডিকেট হচ্ছে, কিন্তু এ দফা ইকবাল তারাশি ওটা ভেঙে দিতে পারছে না।
কিন্তু পুলিশ ভাঙতে পারবেই।
না, তাও পারছে না, কারণ স্থান অজ্ঞাত এবং ওদের মধ্যে কয়েকজন বড় নেতাও জড়িত। আর ইকবাল তারাশি পারছে না কারণ ওর ছোট ভাই রাজা জড়িত। হ্যাঁ, কি হলো মিস্টার সাহস? সাহস ফুরিয়ে গেল?
না না, সাহস ফুরিয়ে যায়নি। ভাবছি ক্রিমিনালদের বহর থেকে আমার বন্ধু মিশকাতকে রক্ষা করা যায় কিভাবে।
আমার কাছে একটা আইডিয়া আছে।
হ্যাঁ, কি সেটা?
আমাকে একটা চুমু দাও, তারপর বলছি।
ঠিক আছে, এবার বলো।
কোনো আইডিয়া নেই।
হ্যাঁ।
আমি কতক্ষণ ধরে বসে আছি, তুমি এলে কথা বললে।
তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি এই অবৈধ ব্যবসা, দাঙ্গা, ফেসাদ, মারপিট সব ছেড়ে দেবে। আমি সময় মতো সেখানে উপস্থিত না হলে তোমার যে কি সর্বনাশ হয়ে যেত তুমি তা বুঝতে পারছো?
পারছি, কিন্তু আমি সময় মতো উপস্থিত হয়েও ছবিরে বাঁচাইতে পারি নাই। ওই এমপির পোলা ছবিরে মাইরা ফেলাইছে, মাইরা ফেলাইছে।
তবুও আমার জন্য তোমাকে সব ছেড়ে দিতে হবে।
না না, আমি পারুম না, আমি পারুম না। এই ব্যবসা বাণিজ্য দাঙ্গা ফ্যাসাদ কিছুই আমি ছাড়বার পারুম না। আমি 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 তোমারে নিয়ে কোনো স্বপ্ন দেখুম না, তুমিও আমারে নিয়ে কোনো স্বপ্ন দেখো না মিসু।
স্বপ্ন দেখব না কেন? কেন সুরিয়া? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে আমি স্বপ্নের পৃথিবী গড়েছি। আমরা বিয়ে করব, আমাদের সংসার হবে। হ্যাঁ সুরিয়া।
না না, স্বপ্ন আমারে দেখায় না, স্বপ্ন দেখা আমার চলে না।
কেন চলে না? তুমি কি রক্ত মাংসের মানুষ না?
না না, আমি মানুষ না, আমি তো ফুল ফুটা গাছের ভাঙা ডাল, ময়রা শুকায়া গেছি। মরা ডালে পাখিও বাসা বাঁধতে ডর পায়। তুমি এই মরা ডালে বাসা বাঁধার স্বপ্ন দেখো না মিসু। আমারে ভুলা যাও, আমারে ভুলা যাও, তুমি আমারে ভুলা যাও।
চুপ করো। তুমি যত সহজে বলছো তত সহজে মানুষ কিছুই ভুলতে পারে না। আর কেনই বা ভুলে যাব? ভালোবাসা কি এতই ঠুনকো? ভালোবাসা কি শিশুর হাতের খেলনা? আরে ভালোবাসা হচ্ছে বিশ্বাস, ভরসা। ভালোবাসা হচ্ছে বিনি সুতার মালা। বিশ্বাস করলে আছে, নইলে নেই। এই গন্ধ ভরা মালা তুমি শুরুতেই কেন ছিঁড়ে ফেলতে চাও সুরিয়া?
যে মালা দুই দিনে ছিঁড়া যাব, নাই বা পড়লাম সেই মালা। আমারে তুমি কতটা জানছো মিসু? আমার বর্তমান জীবন তুমি জানছো, আমার জীবনের আর এক পিঠ তুমি দেখো নাই, জানো না।
আমার জানার দরকার নেই। চাঁদের এক পিঠ দেখেই পৃথিবীর মানুষ চাঁদকে ভালোবাসে।
তাদের কলঙ্ক আছে,
চাঁদের কলঙ্কই চাঁদের সৌন্দর্য, কিন্তু জ্যোৎস্নার কোনো কলঙ্ক নেই।
কিন্তু আমার অতীত জানলে তুমি আমারে দূরে ঠেলে দেবা। আমি দুঃখ পাবো। দরকার নাই, আমারে অহনি দূরে ঠেলে দাও। মনে করো লোকে যা কয় আমি তাই, আমি তাই। আমারে ঘৃণা করে দূরে ঠেলে দেওয়ান যায়, ভালোবাসা বুকে টাইনা নেওয়া যায় না, বুকে টাইনা নেওয়া যায় না।
মুখে আমি তোমাকে টেনে নিয়েছি সুরিয়া, আলাদা করতে পারবো না। বলো বলো, তোমার বুকে কি এমন যন্ত্রণা লুকিয়ে আছে যা শক্ত পাহাড়ের দেয়াল হয়ে তোমাকে আমার কাছ থেকে আড়াল করতে চাইছে? বলো সুরিয়া, বলো। আমি জানতে চাই, চিবিয়ে খেয়ে ফেলতে চাই বাধার সেই পাহাড়কে। বলো সুরিয়া, বলো।
না, আমি পারুম না, আমি কইতে পারুম না, আমি কইতে পারুম না, আমি
তোমাকে বলতেই হবে সুরিয়া, আমার হৃদয়ের কসম, আমার ভালোবাসার কসম। নইলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো না, ভালোবাসার নাটক করেছো। তুমি একটা চরিত্রহীনা, ভ্রষ্টা, নষ্টা মেয়ে।
না না, আমি নষ্ট না, আমি নষ্ট না। এই দুনিয়া, এই সমাজ আমারে নষ্ট মায়া বানাইছে, আমারে নষ্ট মায়া বানাইছে, আমারে নষ্ট বানাইছে। কেন বানাইছে জানো? কেন বানাইছে? কুতুব ডাঙ্গার এক গরিব মাঝির মা আমি, খেতের আইলে ছাগল চড়াইতাম।